আমরা আজ এসেছিলাম ফরিদপুর শহরের ডায়াবেটিক্স হাসপাতালের মোড়ে একদম নতুন রেস্টুরেন্টে, যার নাম kacchi sultan. 2 নভেম্বর মাত্রই উদ্বোধন হয়েছে, আর প্রথম দিন থেকেই রেস্টুরেন্টে ছিল মানুষের উপচে পড়া ভিড়। ভেতরে ঢুকতেই চোখে পড়বে সুন্দর সাজানো পরিবেশ, আলো, বসার মনোরম ব্যবস্থা, আর দেওয়ালে বড় করে লেখা I love Faridpur, যা শহরের প্রতি ভালোবাসাকে নতুনভাবে তুলে ধরেছে। খাবারের তালিকাও বেশ আকর্ষণীয়। এখানকার মূল আকর্ষণ ঐতিহ্যবাহী কাচ্চি বিরিয়ানি, যার ঘ্রাণ আর পরিবেশনা সত্যিই মন কেড়ে নেয়। এছাড়াও রয়েছে পোলাও, মুরগি রোস্ট সহ বিভিন্ন স্পেশাল আইটেম। যেহেতু উদ্বোধনের দিন ছিল এবং মানুষের ভিড় ছিল বেশ বেশি, তাই স্বাভাবিকভাবেই খাবার পরিবেশন বা মান আরও সুন্দরভাবে সাজানো যেত। তবে নতুন যাত্রা শুরু হিসাবে এটা এক অনন্য উদ্যোগ, আর আশা করা যায় দিন দিনের মান ও পরিবেশ দুটোই আরও উন্নত হবে। উদ্বোধনের প্রথম 3 দিন 2, 3 ও 4 নভেম্বর চলছিল 30% ডিসকাউন্ট। আর উৎসবমুখর সেই আয়োজনে উপস্থিত ছিলেন দেশের ফুড কন্টেন্ট ক্রিয়েটররা, ফুডি কিরাস, ফুড ফ্যান্টাসি উইথ আরাফাত এবং ফুড কোর্ট। ফরিদপুরে যদি চান সাজানো পরিবেশে ঐতিহ্যের স্বাদ নিতে, তাহলে একবার ঘুরে আসুন kacchi sultan থেকে। এখানে খাবার মানেই শুধু স্বাদ নয়, এটা এক সুন্দর অভিজ্ঞতা।